কয়দিন মাত্র বিয়ে হয়েছে, এখন কিসের কাজ করবে রে? অনেক অসুস্থ হয়ে পড়ে, পরের দিন না হতেই সে আমাদের ছেড়ে চলে যায়। বৌমা, বুড়িমা, ও বুড়িমা, তোমার কি হলো বুড়িমা? চোখ খোলো বুড়িমা।
তোমার নাকি অনেক শখ ছিল বাড়ির পাশে এরকম একটা পুকুর থাকবো, তাই তো আমি বানায় ফেললাম তোমার লেগা।
গোপাল, কোথায় গেলি রে? আয়, খেতে আয়, সাথে বৌমাকেও ডেকে আন।
এই তো মা, আমরা আইতাছি। মা, তুমি অমগোলগে বও, খাবারটা খায়া নাও।
হ্যাঁ মা, আপনিও বসে পড়েন। তোরা খেয়ে নে, তারপর আমি খাবো ক্ষণ। আপনি একা খাবেন কেন মা? আমাদের সাথে বসে যান।
বিমলা, আজকে তে তুমি সব কাজ করবা, মারে কোনো কাজই করতে দিবা না।
কয়দিন মাত্র বিয়ে হয়েছে, এখন কিসের কাজ করবে রে?
বাড়িতে যা যা কাজ আছে সবই করবা।
আমি তো করতেই চাই, কিন্তু মা তো করতে দিতে চায় না। আমি মরে গেছি নাকি যে তুমি কাজ করবে?
তোমার তো বয়স হইছে, তুমি আর কত কাজ করবা?
এখনই যদি নতুন বউকে দিয়ে কাজ করাই তাহলে সবাই বলবেটা কি?
বিমলা তো নিজের সংসারে কাজ করব, আর তাতে কে কি কইব?
সময় হলে করবে, তখন তোকে বা আমাকে বলা লাগবে না।
আচ্ছা ঠিক আছে।
বৌমা, কোথায় গেলে? এদিকে এসো তো। হ্যাঁ মা, বলুন। বৌমা, আমি গোসল করতে যাচ্ছি পুকুরে, তুমি বাকি কাজগুলো করে ফেলো। কোন পুকুরে যাচ্ছেন মা? আমাদের গ্রামের মাথায় যে পুকুরটা আছে সেইখানে। আমাদের বাড়ি থেকে তো অনেক দূরে, আপনার যেতে কষ্ট হয় না? কষ্ট হলে আর কি করার, পুকুর পাড়ে গেলেই কেন জানি আমার মনটা ভালো হয়ে যায়। আপনার কথা শুনে মনে হচ্ছে আপনার নিজের একটা পুকুরের খুব শখ ছিল। ঠিকই বলেছ বৌমা, আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল আমার বাড়ির পাশেই একটা সুন্দর পুকুর থাকবে।
এই কথা কাউকে বলেছেন আপনি? তোমার শ্বশুর মশাইকে বলেছিলাম, কিন্তু। কিন্তু কি মা? তোমার শ্বশুর মশাই আমার শখটা পূরণ করতেও চেয়েছিলেন, কিন্তু পরে আর করতে পারেনি। কেন পারেনি মা? হঠাৎ করেই সেদিন রাতে তোমার শ্বশুর মশাই অনেক অসুস্থ হয়ে পড়ে। পরের দিন না হতেই সে আমাদের ছেড়ে চলে যায় বৌমা। তারপর কি হলো মা? সংসারের চাপে গোপালকে মানুষ করা একা হাতে, তার মধ্যে কখন নিজের কথাই ভুলে গেছি। জানেন মা, আমারও আপনার মতো বাড়ির পাশেই সুন্দর একটা পুকুরের শখ। এতদিন হয়ে গেল, বলনি কেন? লজ্জায় বলতে পারিনি। লজ্জা কিসের? তুমি তো আমার মেয়ে, যখন যা ইচ্ছে তাই বলবে আমায়। আজকে আপনি বললেন তাই বলে ফেললাম। ভালো করেছো। গোপাল আজকে বাড়ি আসুক, ওর সাথে কথা বলবো আমি। না মা, থাক, ওকে কিছু বলার দরকার নেই। কেন বলবো না মা? গোপাল আমার খুব ভালো ছেলে, আমার সব কথা শোনে। জানি মা, তবে এখনই কিছু বলার দরকার নেই। কেন বৌমা? কিছুদিন হলো আমাদের বিয়ে হয়েছে, অনেক টাকা খরচ হয়েছে, কিছুদিন যাক, পরে বলবো। তোমাকে এত কিছু নিয়ে ভাবতে হবে না। আমি কথা বলে আপনার অনেক দেরি করিয়ে দিলাম। কিচ্ছু হবে না, আমি যাব আর তাড়াতাড়ি চলে আসব। দেরি যখন হয়েই গেল তখন বাড়িতেই আজকে গোসল করে ফেলুন মা। বাড়িতে গোসল করতে গেলে পানি তুলতে হবে, আমি এখন পারি না। আমি তুলে দেব তো। তোমাকে এত কাজ করতে হবে না, যা করতে বললাম তাই করো। ঠিক আছে মা, সাবধানে যাবেন আর তাড়াতাড়ি চলে আসবেন। অনেকদিন পর তোমাকে দেখছি, তা কেমন আছো বুড়িমা? ভালোই আছি, তোকেও অনেক দিন পরে দেখছি, তুই কেমন আছিস? তোমাদের দোয়ায় ভালোই আছি। এই কয়দিন আসো না কেন পুকুরে? জানিস তো, গোপালকে বিয়ে দিয়েছি, গোপাল কাজে চলে যায়, বউটা একা একা থাকে বলে আসতে পারিনি। শুনলাম তোমাদের নতুন বউকে দেখতে যাব করে আর সময় হয়েই উঠছে না। কাল যাস, দেখে আসিস।
ঠিক আছে, শুনে ভালো লাগলো। বৌমাটা কেমন হয়েছে দেখতে? ভালোই হয়েছে, জানিস মেয়েটা আমায় অনেক যত্নে রাখে। যাক যাক, শুনে খুশি হলাম। এতদিন অনেক কষ্ট করেছো, এখন দেখো তোমার ভালোই হবে। তাই যেন হয় রে, তাই যেন হয়। চলো গোসল করবে না? হ্যাঁ রে, করবো। আজকে শরীরটা ভালো লাগছে না। তাহলে আজকে না আসলেই পারতে। বাড়ি থেকে বের হলাম তখনও ভালোই ছিলাম, এত পথ রোদের মধ্যে হেঁটে এসেছি তো, তার জন্য এই রকম হচ্ছে। তোমার এই শরীরে আর কত সহ্য করবে বলো? চল তাড়াতাড়ি গোসল করে বাড়ি চলে যাই। তুমি পারবে একা নামতে, না আমি ধরবো? পারবো রে, পারবো। বুড়িমা, ও বুড়িমা, তোমার কি হলো বুড়িমা? চোখ খোলো বুড়িমা।
বিমলা, মা কই? মারে তো দেখতে পাইতাছি না।
মা পুকুরে গেছে গোসল করতে।
মারে কত কইরা কই পুকুর পাড়ে যাইও না, সে কি আমার কথা শোনে?
আমি তো বললাম পানি তুলে দিচ্ছি, কিন্তু আমাকে পানি তুলতে না দিয়েই পুকুরে গেল।
তার কি এখন সেই বয়স আছে নাকি?
কিছু হবে না, দেখো তোমার জন্য খাবার দেব।
মা আসলে একলগে খামু।
মা তো অনেক সময় হলো গেছে, আসতে এত দেরি করছে কেন?
কখন গেছে?
অনেকটা সময় আগেই। আমি বলি কি, একবার তুমি গিয়ে দেখে আসো।
আর কিছুক্ষণ দেখি, তারপর না হয় যামু।
কি হইছে? চিৎকার কেন করতাছো?
সবুজ ভাই, দেখো না, গোপাল ভাইয়ের মা মাথা ঘুরে পড়ে আছে গো।
কি কইতাছো? চলো তাড়াতাড়ি বাড়ি নিয়া যাই। আমি পুকুর পাড়ের পাশ দিয়া যাইতাছিলাম, তখন কমলার চিৎকার শুইনা গিয়া দেখি এই অবস্থা।
ভালোই ছিল, হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়। মায়ের চোখে মুখে একটু পানি দাও, দেখবে জ্ঞান ফিরে আসবে। আমি কোথায়?
তুমি তোমার বাড়িতেই আছো মা।
আপনি একদম ঠিক আছেন মা, আপনার কিছুই হয়নি।
কমলা আর সবুজ ভাই তোমারে বাড়িতে নিয়ে আইছে।
ওরা ছিল বলেই আজকে আমি বেঁচে আছি। এ কথা বলো না, তবে তোমার জন্য তোমার বউকে দেখতে পেলাম। তোরা বসে যা, বৌমা, ওদের কিছু খেতে দাও। না না, অনেক বেলা হয়ে গেছে, এখন বাড়ি যাই, সাবধানে থেকো।
বউ, তুমি মায়ের কাছে বসো, আমি মায়ের লিগে ওষুধ নিয়ে আই.
ঠিক আছে, কাল থেকে আর পুকুরে যাবেন না, বাড়িতেই গোসল করবেন। কি থেকে কি হয়ে গেল আল্লাহ ভালো জানে। আপনি এত কিছু নিয়ে চিন্তা করেন না, আমি আর আপনার ছেলে আছি তো। তুমি একা একা কত কাজ করবে, আর তুমি তো নতুন বউ। তাতে কি হয়েছে, একদিন তো করতে হবেই, এখন থেকেই করি। সারাদিন তো কিছুই খাননি, আপনি বিশ্রাম করুন, সন্ধ্যা হয়ে গেল, আমি রাতের রান্নাটা করে ফেলি। সাবধানে করো। গোপাল বাবা, এসেছিস?
তোমার লিগে ওষুধ আনতে গেছিলাম, রাতে খাবার খাইয়ে এই ওষুধগুলি খাইবা।
ওষুধগুলো রেখে এদিকে আয় আমার কাছে।
বলো মা, কি কইবা?
এখানে বস।
বিমলা কই? ওরে তো দেখতে পাইতাছি না।
রাতের রান্না করছে।
কিছু কি কইবা মা?
হ্যাঁ রে বাবা, সে জন্যই তো তোকে ডাকলাম।
কি হইছে?
আজকে কথায় কথায় বৌমার একটা কথা শুনলাম।
কি কথা?
বৌমার নাকি একটা শখ আছে।
কি শখ? ও তো আমার কিছুই কয় নাই।
নতুন বউ তোকে লজ্জায় বলতে পারেনি।
আচ্ছা মা, তুমিই কও।
বৌমার ইচ্ছে তার নিজের একটা শখের পুকুর হবে।
শখের পুকুর? তুমি কেমনে জানলা?
আজকে পুকুরে যাওয়ার সময় আমার শখের কথা বলতে বলতে আমাকে ভুলে বলে ফেলেছে।
দাঁড়াও, বিমলারে ডাইকা নিয়ে হেনে।
তুই কি পাগল হয়ে গেছিস? বৌমা শুনলে কি মনে করবে?
কি আবার মনে করব?
আমি যা বলি তুই তাই কর।
কও, কি করতে হইব?
তুই বৌমাকে না বলে একটা পুকুর কেটে ফেল।
এখনই কাটমু? আর আমি একা একা কেমনে করমু?
তুই কাটতে যাবি কেন? লোককে দিয়ে কাটাবি।
তাই তো, যদি বিমলা টের পায়া যায়।
পাবে না। আমি বলবো আজকে সারাদিন আমার যত্ন করো, সেই সুযোগে তুই কাজটা করে ফেলবি।
কিন্তু কই কাটমু পুকুরটা?
আমাদের বাড়ির পাশে ওই খালি জায়গায়, ওখানে তো কিছু করা হয় না।
ঠিক কথা কইছো মা।
মা মরা মেয়ে আমার কাছে এসেছে, নিজের শখ পূরণ করতে না পারলেও বৌমার ইচ্ছেটা তো পূরণ করব।
মা চিন্তা কইরো না, সব হয়ে যাইব।
পুকুরে শাপলা, পদ্ম ফুল এসব দিয়ে সাজিয়ে দিবি, চারদিকে বেড়ি দিয়ে দিবি, আর সুন্দর করে সিঁড়ি দিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে।
তুমি কখন আসলে?
এই তো কিছু সময় হইল আসছি।
ভালোই হয়েছে তাড়াতাড়ি এসেছো, রাতও হয়ে গেছে, চলো সবাই খেয়ে নেই। রান্না হয়ে গেছে বৌমা? হ্যাঁ মা, সেই জন্যই তো আপনাকে ডাকতে এসেছিলাম, সারাদিন কিচ্ছু খাননি। রান্না যখন হয়ে গেছে তখন সবাই মিলে খাবো। আপনি বিছানা ছেড়ে উঠতে গেলেন কেন? ঘরে একা একা ভালো লাগছিল না, তুমি কি করছো তাই দেখতে আসলাম। এই তো মা, সব কাজ করে এখন রান্না করতে বসলাম। গোপাল কোথায়? সকাল থেকে ওকে দেখছি না। খুব সকালে বের হয়েছে, এর মধ্যে একবার বাড়ি এসেছিল, তারপর কোথায় গেছে জানি না। হয়তো কাজে গেছে, ছেলেটা একদম বাপের মতো হয়েছে। মা আপনি একটু বসুন, আমাদের ঘরের পেছনে কিছু শাক হয়েছে, তুলে আনি। গোপাল তো ওদিকে পুকুর কাটছে, বৌমা গেলে তো দেখে ফেলবে। কি ভাবছেন? ঘরে রান্নার কিছু নেই? আছে, তবে শাকগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাই। বিকেলে তুলে রান্না করো, এখন যা আছে তাই দিয়েই রান্না করো।
ভালোই হইল মা, তুমিও তো আছো।
তুমি এভাবে হাঁপাচ্ছ কেন? কিছু হয়েছে নাকি?
মা, বিমলা, তোমরা আমার সাথে চলো।
কোথায় যাব রে? আমি রান্না বসিয়েছি, এখন কোথাও যেতে পারবো না। চলো বৌমা, এত করে বলছে যখন দেখে আসি, পরে এসে রান্না করো।
হ, চলো চলো।
আমাদের বাড়ির পাশে এত সুন্দর একটা পুকুর কিভাবে হলো?
কেন, তোমার কি পছন্দ হয় নাই?
পছন্দ হবে না কেন, একদম আমার শখের পুকুরের মতো। পছন্দ হয়েছে তাহলে? কিন্তু এটা কিভাবে সম্ভব?
তোমার নাকি অনেক শখ ছিল বাড়ির পাশে এরকম একটা পুকুর থাকবো, তাই তো আমি বানায় ফেললাম তোমার লেগা।
কিন্তু তুমি কিভাবে জানলে? তোমাকে তো বলিনি আমি। আমি বলেছি তোমার শখটা পূরণ করতে।
আমার জন্য কতগুলো টাকা খরচ হলো মা, এটা কিন্তু ঠিক হয়নি।
আমার টাকা খরচ হইব বইলেই তোমার শখের কথা আমার কও নাই, তাই না?
তুমি আমার মেয়ে, আমার শখ পূরণ হয়নি তাতে কি, মেয়ের স্বপ্ন তো পূরণ করতে পেরেছি।
হইছে হইছে, কও তো পুকুরটা কেমন হইছে?
একদম আমার মনের মতো আর আমার শখের পুকুর।
জানো মা, এই পুকুরটার একটা নাম দিছি আমি।
কি নাম রে?
নতুন বউয়ের শখের পুকুর।
বাহ, অনেক সুন্দর হয়েছে নামটা। দেখুন মা, আমাদের শখের পুকুরে কি সুন্দর শাপলা ফুল, পদ্ম ফুল ফুটে আছে। আমি দিতে বলেছিলাম ওকে। সত্যি মা, আপনার মতো শাশুড়ি থাকলে সব শখ পূরণ করা যায়।
এখন তে মারেও আর দূরের পুকুরে যাওয়া লাগবো না, নতুন বউয়ের শখের পুকুরেই গোসল করতে পারবো সে।
ঠিকই বলেছিস বাবা, যখন মন চাইবে তখনই আমার শখের পুকুরটা দেখতে চলে আসবো।